জাত মান দেখে, এরকম জাত মান দেখে রেড ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে হবে, যাতে সেই গরুতে প্রথম বিয়ানে যেন 25-26 লিটার দুধের ল্যাকটেশন থাকে, ঠিক আছে?
জি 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 জি
তাহলে এরকম জাত মান দেখে গরু কিনতে হবে। আসলে সাদা কালো গরু হলে গরু না, গরুর বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন গরুর জাত আছে, এরকম জাত মান দেখে গরু সংগ্রহ করতে হবে।
আগে জাত চিনে পরে গরু সংগ্রহ করা দরকার।
তারপর গরু সংগ্রহ করতে আগে জাত চিনতে হবে, গরু নিয়ে লাগবে এর কোনো মানে নাই, গরুর আগে জাত চিনতে হবে, তারপরে ডিসিশন নিতে হবে যে কোন কোয়ালিটি গরু পালন করতে হবে।
মাশাআল্লাহ, অরিজিনাল ready red Friesian.
Original ready red Friesian.
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, করে দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার গরু নিয়ে আসছেন রনি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান। আগে গরু দর্শকদের আগে দেখো, দর্শক আগে গরু, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান, দর্শক আগে গরু চিনুক, ঠিক আছে?
অরিজিনাল ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান।
দর্শক আগে যে মাথার কাছে নিয়ে আসো, আগে দর্শক আগে মাথাটা সুন্দর করে দেখাও দর্শকদের, যে এর চোখ, ঠিক আছে, চোখ, নাক এবং এর যে কানের যে পশম, ঠিক আছে, এতে একটা দর্শক দেখে এবং গলা দেখে বুঝতে হবে যে আসলে এটা কত লিটার দুধের গাভী হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, original India border cross red Friesian.
হ্যাঁ, original Indian red Friesian border cross বাচ্চা। বাচ্চা আগে দর্শক দেখুক যে এর জাতে মানে কোয়ালিটি কেমন আছে, ঠিক আছে? এবং এর হাত পা গুলো একটা জিনিস দেখাও, যে চারটা পা দেখাও যে কতটা মোটা মোটা পা আর কি, ঠিক আছে?
রনি ভাই, এটার বয়স কেমন আছে যদি সম্পর্কে ধারণা দিতেন।
এটার বয়স আছে তোমার 12 থেকে 13 মাস বয়স আছে। গরুটা রেডি গরু, এখনো দাঁতে নাই কিন্তু, ঠিক আছে, এখনো দাঁত হয় নাই।
12 থেকে 13 মাস এখন দাঁত হয় নাই।
এই গরুটা আশা রাখছি যে বাচ্চা দেওয়ার পরে ইনশাল্লাহ যত সম্ভব দাঁতবে।
মাশাআল্লাহ, মাজা তো শেপ একই রকম।
হ্যাঁ, মাজার শেপটা একই রকম, মাজার শেপ, মাজাটা দেখে এবং এর যে উলান পালান আছে সেটা দেখাও দর্শকদের।
নিবিড় দর্শক দেখাই দিই আমরা।
এই দেখো, দেখছো?
মাশাআল্লাহ, রনি ডেইরি ফার্ম তো উলান প্রায় 100% থাকবে।
হ্যাঁ, এরকম জায়গা থাকতে হবে গরুর, দুধের জায়গা থাকতে হবে, দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন তো পর্যাপ্ত জায়গা আছে।
এই দেখো পর্যাপ্ত জায়গা এই গরুটার ভিতরে। এবং চারটা নিপুল কি যে এক আঙ্গুল করে নিপুল, কিন্তু নিপুল এগুলো দুধ দহন করাও সুবিধা। এবং এই যে আমি যে বললাম পা গুলা কি মোটা মোটা, ঠিক আছে, এই যে দর্শকদের পা গুলা দেখাও এবং এর মাজাটা দেখাও।
মাশাআল্লাহ, আসলে ভালো একটা কোয়ালিটি আছে গরুটার মধ্যে
হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল একটা লাক্সারি ফুল একটা বকনা,
এবং পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে গরুটা।
মাশাআল্লাহ, চমৎকার একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। রনি ভাই, সবচেয়ে বড় কথার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি আমি 1,25,000 টাকা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আমি এটা বিক্রি করব।
রেড ফ্রিজিয়ান গরু তো সচরাচর কম পাওয়া যায় রনি ভাই।
হ্যাঁ, কম পাওয়া, সবাই দেখে সাদা কালো নিয়ে ব্যস্ত, আসলে সাদা গরুর ভিতরে কি আছে, ঠিক আছে, যে এটাকে দর্শক দেখুক যে বাইরে কিন্তু তার সাথে কিন্তু গরুগুলা কিন্তু বেশিরভাগ গরু কিন্তু এই জাতের গরুগুলা, হ্যাঁ, ওদের কিন্তু আসলে সাদা দিয়ে কোনো যায় আসে না, গরুর আগে জাত চিনতে হবে, গরুর জাত দেখে তারপর গরু নিতে হবে।
জি এরম বাদামি কালার হয়ে থাকে। জি জি, এর দাম নির্ধারণ করছেন 1,25,000 টাকা।
হ্যাঁ, 1,25,000 টাকা সীমিত দরদাম করার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি, এই পারে পিনটা দেখায় দর্শকদের আমরা।
হ্যাঁ, ওই পাশের প্রিন্টটা দেখাও দর্শক।
রনি ভাই, দুই পারে কালার পিনটা তো একই রকম।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম, এরকম জাত মান কোয়ালিটি দেখে একটা দর্শক গরু সংগ্রহ করবে। যারা শখের বসে একটা গরু লালন পালন করবে তাদের জন্য এই গরুগুলো বেটার। যে একটা গরু রাখার তার লালন পালন করার জায়গা আছে, তারা দুইটা পালন করার জায়গা নাই, তো দুইটা গরুর যে দুধের রেজাল্ট আসবে সেটা এই এক পিস গরুতে ইনশাল্লাহ সেই রেজাল্ট আসবে, আশা রাখা যায়।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা।
জি রনি ভাই, দামটা আগে বলে দেন।
এটার ফিক্সড দাম দিব না, এটা দরদামের সুযোগ রাখছি 1,25,000 টাকা।
এটা চাওয়া দাম 1,25,000 টাকা, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি, তো আজকে তো একটা করে দেখাবেন রনি ভাই।
আজকে একটা করে দেখাবো দর্শকদের।
রনি ভাই, পর্যায়ক্রমে আমাদের আজকে একটা গরু দেখালাম, অন্য দিন তো অনেক 10টা 15টা করে গরু দেখান, আজকে একটা দেখালেন।
আসলে গরু একটা মানুষ নিয়ে কিন্তু আশা দ্বারা একটা গরু নেয়, তো আমরা তো যেমন তেমন গরু নিয়ে দর্শককে দেখাই না।
জি জি জি
আমরা যে গরুগুলো যদি আমাদের না থাকে আমরা প্রোগ্রামই দেই না।
জি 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 রনি একটা শোরুম আছে সব জায়গায়।
আর অনলাইনে ব্যবসায়ী গরুর ডিপার্টমেন্টে আমার একটা সুনাম আছে, তা আমি বিভিন্ন জাত নিয়ে কাজ করি দর্শকের উদ্দেশ্য। তা আমার কাছে তো যদি কালেকশন করি তো ইনশাআল্লাহ 10-15 তো সবসময় কালেকশন করতে পারি।
জি জি জি
তো আমি চাই না যে আমার দ্বারা একটা দর্শক গরু নিয়ে যেন সে ক্ষতিগ্রস্ত হোক, আমি এটা চাই না। তা আমার কথা হলো যেটাতে একটা খামারি লালন পালন করে লাভবান হবে সেটাই আমি কিন্তু দর্শকদের উদ্দেশ্যে নিয়ে আসি।
জি জি
তো আজকে আমি এক পিস গরু নিয়ে আসছি, খুবই মানসম্মত একটা রেড ফ্রিজিয়ান গরু।
জি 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 দর্শক এখন জাতমান বিবেচনা করে নেবে।
এখন দর্শক বিবেচনা করবে, দর্শকের কাছে যদি ভালো হয় যে না রয়্যাল ডিপার্টমেন্ট এই গরুটা ভালো আছে, তাহলে তারা নিঃসন্দেহে নিতে পারবে।
জি
আর যদি মনে হয় যে না যাতে মানে কোয়ালিটি খারাপ আছে, তাহলে তাদের নেওয়ার দরকার নাই।
জি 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 তারপর আমরা
তো আমি দর্শকদের একটা কথাই বলতে চাই যে গরু 10টার জায়গায় 5টা, 5টা জায়গায় 3টা, 3টা জায়গায় একটা কিনেন, কিন্তু সেটা জাতমান কোয়ালিটি দেখে কিনতে হবে। এটা কিন্তু দুগ্ধ খামারের একটা গরু লং টাইম লালন পালন পরে কিন্তু এর ফল পাওয়া যাবে। তো এই সে এমন কিছু কিনা যাবে না যে আসলে ওই গরু দীর্ঘদিন লালন পালন করে যেন ওটা ফল না পায়।
জি জি জি
আর যদি ফলই খাইতে না পারি তাহলে তো লালন পালন করে কোনো লাভ নাই,
জি জি আর ড্রেসিংটা তো কম দুধ হলে ড্রেসিংটা টিকবে না।
কোনোভাবেই টিকানোর মানে সমস্যা একটা। এখনকার বর্তমান যে খাবারের যে দাম, ঠিক আছে, তাতে দুধ যদি 15-র নিচে আসে তাহলে কিন্তু লস।
জি জি জি
তো আমরা চাই যে একটা জাত মানে গরু দিতে দর্শকদের, যেন ওরা দুধের দিক দিয়ে যেন স্বয়ংসম্পূর্ণভাবে গাভীটা যেন হইতে পারে,
জি আপনার জিনিস আপনি দর্শক তুলে ধরেন, দর্শক ভালো লাগে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে রনি ভাই, এটা তো আপনার নাম্বার,
এইটাই আমার নাম্বার, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, অবশ্যই কিনতে পারবে এই গরুটা।
এই নাম্বার যোগাযোগ করে গরুটা কিনতে পারবে। ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।